বয়কটের প্রভাবে ভারতীয় ব্যবসায়ীদের কপালে ভাঁজ পড়েছে, দেখুন কেমন।
কি অবস্থা দেখুন, সব থরে থরে বসে আছে।
বন্ধুরা, কথায় আছে ফাঁকা কলসি বাজে বেশি, আর এই কথাটা এখন একদম ফিট বসে পূর্ব পাকিস্তানিদের ওপর। যদিও এটা আমার একটা কাউন্টার ভিডিও পূর্ব পাকিস্তানের এক ইউটিউবারের খেলাফ। বন্ধুরা, আপনারা জানেন পূর্ব পাকিস্তানের ঘরের ভেতরে ডাক দিয়েছে যে ইন্ডিয়ান বয়কট বা ইন্ডিয়ান প্রোডাক্টকে বয়কট। যদিও এর ওপর আমি আজ থেকে প্রায় তিন সপ্তাহ আগে, মানে বলতে পারে একুশ দিন আগে আপনাদের আমি একটা ভিডিও বানিয়ে বলেছিলাম, সেই দেশের এক ব্যক্তি ভারতের পণ্য বয়কট নিয়ে একটি নিজেরাই ভিডিও বানিয়েছিল যে আমরা ভারতীয় পণ্যকে বয়কট করলাম, এটা খুব ভালো জিনিস, আমরা ভারতের পণ্যকে বয়কট করে তার পরিবর্তে অল্টারনেটিভ কোন পণ্যকে ব্যবহার করব। তিনি যেটা বলেছিল সেটা সত্যি ছিল অবাক করার মতো। যদিও সেই ভিডিও ক্লিপের কিছুটা অংশ আপনারা আবার একবার দেখে নিন।
একদম ইন্ডিয়ান পণ্য বয়কট করো, ইন্ডিয়ান পণ্য ব্যবহার করা যাবে না। এই যে বগলের নিচে শীতের সময় খুব গন্ধ হয়, ইন্ডিয়ান পণ্য দিতে হয়, উপায় নেই, ইন্ডিয়ান পণ্য বয়কট করো। এই যে বগলের নিচে একটু চুল উঠাবেন, হ্যাঁ এটাকে ভিট বলে, বগলের নিচে একটু চুল উঠায় আর কি। এখন যদি এই ইন্ডিয়ান পণ্য এটা যদি আপনি ব্যবহার না করেন, মোটামুটি আপনার চুল এখান থেকে এ হাঁটু পর্যন্ত আসবে, উপায় নাই। কারণ আমার জানা নাই যে বাংলাদেশে কি আছে, কোন কোম্পানি আছে এবং কত ভালো প্রোডাক্ট, জানা নাই আমার, ওই নবাবপুরে বানাবে, এটা হচ্ছে বাস্তবতা। এখন এই যে সিন্থল সাবান ইন্ডিয়ান ব্যবহার করতে হয় আমাদের, বয়কট করে দাও, বয়কট করো। এই যে এই যে লোটাস, লোটাস তিনশো পঁচিশ টাকা দিয়ে কিনছিলাম, বাংলাদেশে এসে দেখি ছশো টাকা দাম, ইন্ডিয়া থেকে কিনছিলাম। এই যে জনসন, জনসন ইন্ডিয়ান, এটা এটা আবার আপনার ইউএসএ ভেরিয়েন্ট আছে।
দেখুন বন্ধুরা, আপনি বয়কট করলেন ঠিক আছে, কিন্তু বয়কট করার পরে আপনাদের তার পরিবর্তে কোনো জিনিস তো অবশ্যই লাগবে। ভারতের বদলে আপনারা যদি অন্য কোনো জিনিসকে কেনেন তাহলে তার যা দাম সেটা অনেক বেশি। সেমভাবে পেঁয়াজ নিয়েও পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। ভারতের পণ্য বয়কট করতে গিয়ে তাদের দেশে উৎপাদিত পেঁয়াজ কিনতে হচ্ছে আরো বেশি টাকা দিয়ে। কিছু লোকের দাবি যে আমরা দেশের পণ্য কিনে যদি ভারতের থেকে কম দামে না পাই তাহলে এর থেকে ভালো আমাদের ভারতের পণ্য। আমরা সাধারণ মানুষ, আমরা ঘরের পেঁয়াজ কিনতে গিয়ে যদি আমাদের সর্বস্ব অর্থ দিয়ে কিনতে হয় তাহলে আমরা বাকি পণ্যগুলো কোথা থেকে কিনবো? সেই টাইমে ওনার কথায় পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষগুলো হতাশ হয়ে পড়ে। কিন্তু পাকিস্তানের একজন সরি পূর্ব পাকিস্তানের একজন ইউটিউবার তিনি এখন বলতে চেয়েছেন ভারতীয় ব্যবসায়ীদের কান্নায় থমথমে ভারতের গেদে বর্ডার। বর্তমান সময়ে পূর্ব পাকিস্তানের ডাকা ভারত বয়কটে নাকি এমনটাই হয়েছে। আসলে বন্ধুরা, উনি জানেন কি জানেন না আমি তাদেরকে বলে দিই। প্রথমত বর্ডার এলাকায় যে সমস্ত মানুষগুলো বসবাস করে, মানে একদম সীমান্তবর্তী এলাকায়, তারা হচ্ছে দুমুখো সাপ। দেখুন, তারা ইন্ডিয়ান ও পূর্ব পাকিস্তান, তাদের যে পাসপোর্ট থাকে তাদের দুটোই থাকে। এরা বেশিরভাগ কিন্তু পূর্ব পাকিস্তানের। এরা বর্তমান সময়ে আমাদের মমতা সরকারের ক্ষমতায় এসে এই পারের পাসপোর্ট নিয়ে তারা এই দেশে ব্যবসা করছে। বর্তমান সময়ে এই সরকারের আমলে এরা আরো বেশিভাবে ব্যবসা করতে শুরু করেছে। সবগুলো হচ্ছে তাদেরই জাতিগত ভাই।
এবার যদি কথা হয় যে ভারত পূর্ব পাকিস্তানের বয়কট নিয়ে চিন্তায় আছে, তবে আমি ওনাদের বলে দিই এটা সম্পূর্ণ ভুল। কেননা ভারতের পাশে অতীব ক্ষুদ্র হচ্ছে পূর্ব পাকিস্তান। ভারতের চিন্তা তখন হতো যদি পূর্ব পাকিস্তান স্বয়ং সম্পূর্ণ হতো। পূর্ব পাকিস্তান যতই ভারত বয়কট করুক না কেন, তারা ভারত ছাড়া সম্পূর্ণ অচল। ভারতের এক চড়ে পূর্ব পাকিস্তান বসে যায়।
भोसड़ी के। अब तो सच बोल दे भोसड़ी के।
তাই পূর্ব পাকিস্তানের ভারত বয়কট ভারতের উপর কোনো প্রভাবই পড়েনি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, একবার ফ্রান্সের ভেতরে ঘটনাকে কেন্দ্র করে পূর্ব পাকিস্তান ফ্রান্স বয়কট ডেকেছিল, কিন্তু তাতে কি লাভ হয়েছে? ফ্রান্স বয়কট ডেকে পুনরায় তারা আবার ফ্রান্সের জিনিস ব্যবহার করে, এমনকি ফ্রান্সের জিনিস নেওয়ার জন্য তারা আবার হাত পা পর্যন্ত ধরে। সেম সিনারি এখন পূর্ব পাকিস্তানের ভেতরে ভারতের পণ্যকে নিয়ে দেখা যাচ্ছে। তারা ভারতের পণ্য বয়কট করে তারা অপরচুনিটি অপশান তো পায়নি। যে কটা জিনিস তাদের দেশে আছে সেখানে তাদের ভেজাল আর দাম বেশি, এর তুলনায় তাদের কাছে ভারতের পণ্য অতীব সস্তা। তাই পূর্ব পাকিস্তানের মিডিয়ার তরফ থেকে গেড়ে বর্ডারকে যে দোকানগুলোকে নিয়ে যে দাবি করা হচ্ছে সেটা সম্পূর্ণ একতরফা। এই ভিডিওগুলোর বাস্তবতা সম্পূর্ণ আলাদা। পূর্ব পাকিস্তানের দাবি যে তাদের বয়কটে গেদে বর্ডারের দোকানগুলো না খেতে পেয়ে মরছে। আমি আপনাদের বলে দিই, মোটেও এরকমটা কিছু নয়। সাময়িক সময়ের জন্য এই সমস্ত কিছু যে দোকানগুলোকে দিয়ে এই ভিডিওগুলোকে বানানো হয়েছে, সেই ভিডিওগুলো তারা নিজেদের মতো করে নিজেরাই পাবলিশ করে বানিয়েছে। কখনো কি এই ভিডিওগুলোতে কোনো দোকানের মালিককে বলতে শুনেছেন? কখনো কি কোনো মালিককে এটা বলতে শুনেছেন আপনারা সেই ভিডিওতে যে ভারতীয় পণ্য বয়কটের ফলে আমাদের অবস্থা নাজেহাল, আমরা না খেতে পেয়ে মরছি? না, এটা সম্পূর্ণ ইউটিউবারদের তরফ থেকে বানানো, মানে যে সমস্ত যারা ভিডিওগুলো শুট করেছে তারা। আর বেসিক্যালি ভিডিওটা শুট করা হয়েছে সকালের দিকে যখন দোকানটা খোলা হয়। একবার ভেবেই দেখুন, দোকান পড়ে গেলে একদম এতটা ঝট করে পড়ে যায় না। এটা হচ্ছে একটা বর্ডার, সীমানাবর্তী অঞ্চল, ব্যবসায় প্রতিদিন আপ ডাউন থাকে, তার মানে এই নয় একদমই বিক্রি হবে না। কারণ অধিকাংশ দোকানের মালিক পূর্ব পাকিস্তানের লোক, তার উপর আবার তারা এদেশে ভিসা নিয়ে তারা ওখানে ব্যবসা বাণিজ্য করে। আপনারা এখনো পর্যন্ত ভারতের কোনো ব্যবসায়ীকে বলতে শোনেননি যে বাংলাদেশের পণ্য বয়কট করায় ভারতের ব্যবসায়ীদের মাথায় হাত পড়েছে। যে সমস্ত সীমানাবর্তী অঞ্চলগুলোতে আপনারা শুনেছেন তারা সবগুলোই সেখানকার, মানে পূর্ব পাকিস্তানের ঘরের, আমাদের দেশে এসে তারা ব্যবসা করে। এখানে যদি কারো মাথায় হাত পড়ে থাকে তবে সেটা হচ্ছে পূর্ব পাকিস্তানের ব্যবসায়ীরা যারা ভারতে এসে ব্যবসা করে। চিন্তাটা ওদেরই সব থেকে বেশি, কেননা তারা এপারে ব্যবসা করে আবার ওপারে মাল বিক্রি করে। এর ওপর অলরেডি আমি ভিডিও আপনাদের বানিয়ে দিয়েছিলাম, তাদের দেশের লোক বলছে ভারতের পণ্য ছাড়া তারা সম্পূর্ণ অচল, তারা নিজের দেশের পণ্য তারা নিজেরাই কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই। যে কটা আছে সেটার দাম আবার আরো বেশি। তাই পূর্ব পাকিস্তানে যে সমস্ত ইউটিউবগুলো সোশ্যাল মিডিয়াতে এই দাবি করেছে যে ভারতের ব্যবসায়িকদের মাথায় হাত, আদৌ কোনো মাথায় হাত পড়েনি। যখন করোনা ছিল তখনও তাদের প্রবলেম হয়নি, এখন তার কোনো প্রবলেমই নেই। তাই এই সমস্ত প্রোপাগান্ডা ভিডিও বানিয়ে নিজেদের সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই নেই। কেননা এটা আমরা ভালোভাবে জানি, পূর্ব পাকিস্তানের বয়কটে ভারতের কিছুই যায় আসে না। ভারতের তরফ থেকে ডাকা বয়কটে পূর্ব পাকিস্তানের অনেক কিছু যায় আসে।
তাই এই সমস্ত বয়কট ডেকে নিজেরাই নিজেদের পায়ে কুড়োল মারা থেকে শুরু করে নিজেদের সংকট নিজেরাই ডেকেছে পূর্ব পাকিস্তানিরা। এবার ওদের মার্কেটিংগুলো খুললে বা দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে ওখানকার সাধারণ মানুষগুলো অবস্থা কোন জায়গায় গিয়ে পৌঁছে গেছে। কেননা পূর্ব পাকিস্তানের এমন কোনো পণ্য নেই যেগুলো ব্যবহারের মতো, যেগুলি তারা নিজেরা ব্যবহার করতে পারে। পূর্ব পাকিস্তানিরা কখনোই অর্থাৎ নিজেরা ভালো প্রোডাক্ট তৈরি করতে পারে না। তাই পূর্ব পাকিস্তানে ভারতের পণ্য অবশ্যই জরুরি। বর্তমান সময়ে পূর্ব পাকিস্তান ভারতের পণ্য বয়কট করে ফান্দে পড়িয়া বাগা কান্দের মতো অবস্থা হয়েছে, যেমনটা পেঁয়াজ নিতে হতে দেখেছে এক্স্যাক্টলি সব ক্ষেত্রে তাই। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে সমস্ত সোশ্যাল সাইট থেকে ভারতের পণ্য বয়কট বা ভারতের ক্ষতি বলে উল্লেখিত করেছে, আসলে আদৌ ক্ষতি হয়েছে তাদের, ভারতের নয়। পুরো বিষয়টির উপর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। Thanks for watching. Joy Hind, Vande Mataram.
নাই, বিভিন্ন ওভারব্রিজের মধ্যে লাগাইতেছে যে ইন্ডিয়ান পণ্য বয়কট। এখন এই যে প্রচারণাটা, আমি এজ এ একজন মানুষ হিসাবে আমি কি পারি যে বাংলাদেশের মধ্যে দাঁড়ায় এটা বলতে যে ইন্ডিয়ান পণ্য বয়কট করব, ইন্ডিয়ান মানুষ ভালো না? এটা আমি পারি না, এটা আমার রাইট নাই। অনেকে দালাল বলবে, ভাই এক কোনো সমস্যা নাই, দালাল বলে সমস্যা নাই। আমার চাচা কালকে ফোন দিছে, ফোন দিয়ে আমারে বলতেছে জুয়েল ইন্ডিয়া তো যাইতে চাই, তো ওরা নাকি দাড়িওয়ালা মানুষ দেখলে খারাপ ব্যবহার করে। আমি বললাম কেন? কই যে খেলা নিয়ে কি জানি হইল। চিন্তা করেন তাহলে, চিকিৎসার জন্য যাব আমরা, একটা জটিল চিকিৎসা, এটা বাংলাদেশে সম্ভব হচ্ছে না।